শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমরা দেখো ভালো হয়েছি। আজ হচ্ছে শুক্রবার। তো শুক্রবারের ব্লগটা মানে তোমাদের কাছে পৌঁছাবো হচ্ছে রোববার, কারণ মাঝখানে আমার সত্যি একটা অসুবিধা ছিল, তাই সেই ব্লগটা আমি রেডি করতে পারিনি। তো শুক্র শনি দুদিনের ব্লগ মিলিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই হচ্ছে মানে সকাল সকাল এখন বাজে সকাল 7টা। তো আমি ঠাকুর পূজায় মানে স্নান টান করে মানে ঠাকুর পুজোতে চলে আসলাম। তো এই দেখো ঘুম থেকে উঠেই দেখি আমার মানে সকালে আমার পুষি আমার ঘরে এইভাবে মেঝেতে শুয়ে আছে। তো প্রায় দিন হয় বাইরে শুয়ে থাকে, দরজা খুলে দেখি, না দেখি ঘরে শুয়ে থাকে। যাই হোক, আমার ঘরটা তো টিনের এক জায়গায় ভাঙা আছে, ওদিক দিয়েও ঢোকে। তো welcome back to my channel. তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ঋষিতা কিউট ব্লগসে তোমাদেরকে সবাইকে স্বাগত জানিয়ে ব্লগটা শুরু করছি। তো এই দেখো সকাল সকাল রান্নাঘরে চলে আসলাম। তোমরা তো জানোই যে সকাল 8:30টার মধ্যে আমার রান্না কমপ্লিট করতে হয়। তো আজ একটু ভিডিওটা না দূর থেকে করলাম, কারণ আমার এই ঘরটাতে না স্ট্যান্ড বসে সামন থেকে শুধু রান্নাটা দেখানো যায়, মানে আমি যে চলাফেরা করি সেগুলো তোমার সঙ্গে শেয়ার করা হয় না। তো ভাবলাম মানে দেখো সামনে কীভাবে ক্যামেরাটা বসাবো, সামনে তো আমার গ্যাস টেবিলটা বসানো তো হয় না, তাই ভাবলাম যে এইভাবেই করি। তো এই হচ্ছে আমার দৈনন্দিন জীবন। তো রোজ দিন সকালবেলা যা করি সেগুলো তোমার সঙ্গে শেয়ার করি। সারাদিনে বিকাল মানে সকাল দুপুর মানে সোনামাকে স্নান করার পর থেকে আমার হয় না মানে ভিডিওগুলো করা, মানে বাড়িতেই এত রোদ থাকে, ঘা ঘা পড়া রোদ, সেই রোদ্রের জন্য আমি ভিডিওই করতে পারি না, কন্টিনিউ করতে পারি না। তো চলো আজ করবো হচ্ছে মাছের ডাল, লাউ দিয়ে মাছের ডাল করবো, একটা ঘাটা সবজি করব, আর করবো হচ্ছে করলা ভাজা, আর শসা থাকবে, লেবু থাকবে, এইগুলো মানে শনিবার না বারের দিন। তো এই দেখো মানে এদিকে ডালটা বসিয়ে দিলাম, আর এদিকে চা করছি। তো চাটা করে সোনামার জল তো সকালে জল গরম করা হয়ে গেলো। তো আমি গতকালকে রাত্রেবেলায় মানে সবজিগুলো কেটে রাখি, একটা ঘ্যাট মানে 5 মিশালি সবজি কাটতে অনেকটা টাইম লাগে। তো কালকে রাত্রে 10:30টায় তোমার দাদাভাই আসছে, তারপর আমি সোনামাকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি বারান্দাতে বসে আমি এগুলো কেটে রাখি।
তো যদিও শেয়ার করা দরকার ছিল, তো আমার তখন সেই মুডটা ছিল না, মানে এত এনার্জি লেস লাগতেছিল। তো চলো তোমাদের বলতে তোমার দাদাভাই চাটা হয়ে গেলো, চাটা দিয়ে আসি আর আমার চাটা নিয়ে আসি, তারপর চাটা খাবো। তো এদিকে ডালটা হতে থাক, আর এদিকে চলো ভাতের হাঁড়িটা বসিয়ে দিই। তো এদিকে ভাতে না সবজিটা ভাপানো বসিয়ে দিই, এদিকে সবজিটা ভাপাবো, ডালটা সিটি পড়তে থাক। তো তারপর লাউটা কাটবো, লাউ কেটে সবজিটা করবো। আর রান্নাটা আমার আজকে 1 ঘন্টায় কমপ্লিট হয়ে যায়। তো এই দেখো তোমার দাদাভাই আর সোনামা বারান্দায় বসে আছে। তো আমি রান্নাঘরে কাজ করছি, তো ভাবলাম যে না চাটা দিয়ে যাই। তো ওরা এখানে আছে আর আমি ওদেরকে বিস্কিটটা দিয়ে যাব ঘরে। রান্নাঘরে গিয়ে আমি আমার চাটা খাবো। আর এই দেখো পুষি মানে বিস্কিট দেখে বিস্কিট খেতে চাই, কিন্তু সুগার ফ্রি বিস্কিট তো পুষি সুগার ফ্রি বিস্কিট খায় না, মানে একদম মানে কেমন কোনো স্বাদ নেই না, টেস্ট নেই। তো ওকে দিলাম মুড়ি, তা বললাম তুই মুড়ি খা, আমি কাজগুলো করতে থাকি। তো এদিকে ও মুড়ি খাচ্ছে, আমি এদিকে ঘরে চাটা খাচ্ছি। চা খেয়ে তারপর লাউটা কাটবো। মানে গাছের একটা ছোট্ট লাউ ছিল, ওই লাউটা নিয়ে আসছি উঠিয়ে, ওই লাউটা কাটবো, মাছের ডাল লাউ দেবো। আর মাছের ডাল না মূলা বলো লাউ বলো, তো আজকে আমার দেখো ভয়েস দিতে একটু অসুবিধা হচ্ছে, মানে পাশে এক জায়গায় বিয়ে আছে, বিয়ের সাউন্ড আসছে। বিকাল থেকে চিন্তা ভাবনা করছি কীভাবে তোমাদের ভয়েস দেবো। তো দেখছি যে বাজনাটা কিছুতেই বন্ধ হয় না। তো আমার কিচ্ছু করার নেই, আজকে তোমার তোমার শরীরটা একটু খারাপ, জানি না কেন। তো ভাবলাম যে না এখন আমি সন্ধ্যায়, এখন বাজে 8টা, তো ভয়েসটা দিয়ে নিই, নাহলে আমার পরে ভয়েসও দেওয়া হবে না, ভিডিও আপলোডে বসানো হবে না। তো ওইদিকে আমার সবজিটা ভাপানো হয়ে গেল, আর এদিকে ডালটা সিটি পড়ছে। তো চলো ভাতটা বসিয়ে দিই, এদিকে আমার ডালও সিটি হয়ে যাবে, ডালটাও হয়ে যাবে। তো এই যে মানে একটু স্পিডেই কাজটা করতে হয়। তো এই বলতে বলতে আমার সবজিটা ভাপানো, তো যদি জলটা ছেঁকে না রাখি না তাহলে না সবজিটা ঘেঁতা ঘেঁতা হয়, মানে কি লেতা পাতা লেতা পাতা হয়। তো তোমার দাদা ভাই বলো আমার ছেলে বলো, ওই সবজি না একদম গলে গেলে পছন্দ করে না, মানে সবজি হবে লাগা লাগা, মানে গায়ের সঙ্গে লেগে থাকবে, কিন্তু এরকম গলা গলা ভালো লাগে না। হ্যাঁ মানে ঘ্যাট সবজিটা এরকমই, আমরা এইভাবেই খাই, আর জানি অনেকে ওইভাবে খায় সবজি, কিন্তু ওই গলে গেলে ভালো লাগে না। একটু আলু বলো মুখে দিলে একটু চিবা না ভালো, একটু মিষ্টি কুমড়োটা গললে কিন্তু ভালো লাগে না, একটু কোয়াশটা এগুলো একটু গোটা গোটা হবে, কিন্তু বেগুন ঝিঙা পটল এগুলো তো একটু গলা গলা হবে, নাহলে তো সবজি টেস্ট হবে না। তো এই যে সবজিটা ফোড়ন দিয়ে দিলাম, এদিকে ভাতটা হচ্ছে, ডালটা আমার সিটি হয়ে গেল, এদিকে লাউটাও কাটা আছে, তারপর ডালে দিয়ে দেবো, ডাল কাটা দেবো, ডাল কাটা দিয়ে তারপর লাউ দিয়ে দেবো, লঙ্কা দিয়ে দেবো, দিয়ে ডাল ওইদিকে বসিয়ে দেবো, মানে এটা তারপর আর সিটি দিব না, ও ডাল ভাতটা হয়ে গেল, হয়ে যাবে, তারপর ডালটা ওইদিকে সেদ্ধ হতে থাকবে, মানে লাউটা সেদ্ধ হবে। তা আজকের ব্লগটা একটু বড়ই হবে, ওই যে বললাম দুদিন ব্লগ আমার মানে সত্যি রেডি করা ছিল হালকা হালকা, মানে অল্প অল্প, সেগুলো আবার মানে দুটাকে অ্যাডজাস্ট করে তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দৈনন্দিন জীবন এরকমই হয়। আর প্রত্যেক শুক্রবার তোমরা জানো আমার মানে গৃহলক্ষ্মী, জানো আমার সোনামা আগে আমার গৃহলক্ষ্মী ছিল। যাই হোক আমার এক অ্যাস্ট্রোলজি আমাকে বলেছিল যে তোমার ঘরে গৃহলক্ষ্মী সবসময় থাকে, আছে বা এখনও। আর এখন তো তোমার সোনামা বৃহস্পতিবারের জন্ম, তোমার তো মা লক্ষ্মী চলে আসছে। তো তোমার ঘরে হচ্ছে ধনের অভাব, যে যে ধন আসে সে ধন তোমার কাছে থাকে না, যে কোনো কারণবশত তোমার ধন তোমার কাছ থেকে চলে যায়, তাই তোমাকে ধনলক্ষ্মী পুজো দিতে হবে। তো আমি ওনার কথা মতো মানে আগেই আমার সোনামা আসার আগেই বলছিল যে তোমার ঘরে কিন্তু মা লক্ষ্মী আসবে, আমরা জানতামই না। আমি টের পেয়েছিলাম, কিন্তু উনি যে বলছিল সত্যি ওনার কথা ঠিক হয়েছে। তো জানি না যে আমাদের কপালে কতটা দুর্ভোগ আছে, তো দুর্ভোগে আমি মানে কষ্টের শেষ দেখতে চাই। আর আমি জানি ঈশ্বর আমাকে কোনোদিনও ফিরাবে না। শুধু ঈশ্বরকে বলি, হে ঈশ্বর তুমি আমার পরিবারটাকে সুস্থ করে দাও, তোমার দাদাভাই যেন সুস্থ হয়ে যায়, আমার ছেলেটাকে যেন সুস্থ জীবন যায়। আমার ছেলে সবথেকে বড় কথা, ওর মানে মাইন্ডটাকে ঠিক করতে হয়, ওর ব্রেনের মানে কি বলবো, ওর এত বুদ্ধি আর দিন দিন কমে যাচ্ছে সেটা বলে বোঝানোর মতো না। সত্যি মানে আমি একটা হতভাগী মা, আমার ছেলের জন্য খুবই কষ্ট হয়। আমার সব থেকে কষ্ট কি জানো, তোমার দাদাভাই সুস্থ নেই আর আমার ছেলেটা সুস্থ নেই। এই যে আমি ভাঙা ঘরে ভাঙা বাড়িতে বলে এই যে মানে বাঁশের বেড়া চাটি চুটি এরকম ভাঙা একটা রান্না করে থাকি, রান্না করি, আমার এতে কোনো কষ্ট নেই। কষ্ট কিছু হয় জানো, কষ্ট হচ্ছে এক জায়গায়, মানে ওরা সুস্থ নেই আর ওদের মানে ট্রিটমেন্টে এত খরচা, সেগুলো আমরা বহন করতে পারছি না। তো সামনে তোমার দাদা ভাই দেখো এক বছর আগে চেন্নাই থেকে আসছে, এখন মাঝখানে আরও দুবার চেক আপ করার কথা ছিল, সেই চেক আপটাও আমাদের বন্ধ আছে শুধু একটা কারণে, সেটা হচ্ছে অর্থ নেই। তো যাই হোক একটা চিন্তা ভাবনা নিলাম। তো রান্না করতে করতে আমার সোনা বাবা ঘুম থেকে উঠে যায়, তো উঠে বলছে মা আমি হরলিক্স খাবো। তো ওই যে আমি বললাম যে হরলিক্স পাতাটা পার, তো এইরকম করে ভিডিও করতে গেলে মোবাইলের সামনে ওর এগুলো করা আছে। ওই যে বললাম মানে যদি সত্যি ও বুঝো মান হয়তো বুঝের মতো হতো তাহলে আর এরকম করতো না, মানে এরকমই করে। তো এই দেখো মানে আমি বলছিলাম যে জল খা খালি পেটে, ও বলছে খাবে না, আগে হরলিক্স খাবে। তা আমি তো জল না খেয়ে খেতে দিব না, তাই যে জল খেতে গেলো বাইরে ঘটিতে জল রাখা আছে, বলছে জল খেয়ে তারপরে আয়। তো জল খেয়ে আসবে। তো এই দেখো চলে আসছে, ওকে এখন হরলিক্সটা দিয়ে দিই। তো ওইদিকে আমার সবজিটাও প্রায় হয়েই গেল, এদিকে ডালটা ফোড়ন দিয়ে দেবো, তারপর সোনামা খিচুড়িটা বসাবো। আজকে আমি 1 ঘন্টা রান্না কমপ্লিট করি, মানে ওই যে বললাম আগের দিন রাতে সব কাটাকাটি করে রাখলাম, তাই রেখেছিলাম, তাই আমার কোনো অসুবিধা হয়নি। তো ওইদিকে আমি কালকে রাত্রে সোনামার জামা কাপড়, আমার জামা কাপড়, তোমার দাদা ভাই আসছে সেগুলো জামা কাপড় সব ধুয়ে রাখি। তো এদিকে সোনামার খিচুড়িটা বসিয়ে দিলাম, আর এদিকে করলাটা ভাজবো। তো করলা ভাজা শসা আর হচ্ছে লাউ দিয়ে মাছের ডাল, মানে বারের দিন নিরামিষ, গতকালকেও নিরামিষ খেয়েছি। আর আমার গলাটা তো কিছুতেই ঠিক হচ্ছে না, জানি না কেন। আর তোমরা হয়তো বলবে যে মানে ভয় দিতে দিদি ভাই এরকম মানে হাঁপায় কেন, মানে আমার একটু শ্বাসকষ্টের সমস্যা আছে তো, তাই একটু না আমার মানে স্পিডে কথা বলতে পারে না, মাঝে মাঝে ওপর টান হয়ে যায়। তো এই দেখো আমার রান্নাবাড়ি কমপ্লিট। এটা গ্যাসটা সব থেকে বড় কাজ, রান্নাবাড়ি শেষ দিয়ে গ্যাস মোছা, পরিপাটি, টেবিল মোছা, মানে কড়াই টড়াই সব পরিষ্কার করা, মাজা কষা, এইগুলো না করলে আমি শান্তি পাই না। মানে আমার যত কাজ থাক সব পরিপাটি করতে হবে। আর এই যে দেখো সবজি কোটাকাটি, এগুলো চলো ফেলে দিয়ে আসি। এগুলো আবার না ফেললে পরে মানে পরে সময় লাগবে। সোনা মা নিয়ে আমার থাকতে হয় তোমার দাদাভাই চলে যাওয়ার পর, তো ওকে রেখে তো কাজ করা যায় না। এই এক ঘর থেকে আরেক ঘর আসে যে কত কষ্ট। আর দেখো আমার এই খড়িগুলো পড়ে আছে, এক বছর থেকে আমি উনুনে রান্না করি না, মানে সোনামার জন্মের পর থেকে প্রায় সোনামার জন্ম চলেই আসলো, মানে এক বছর হয়েই গেল।
মা,
তো এই দেখো সোনামার দুষ্টামিটা তোমরা একবার দেখো, কি বলবো, এইরকম করে।
এটা কার? এটাতে কি করতে হয়?
এটা হচ্ছে সোনামার রাতের লোক।
হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা পিট্টি, তোমাকে পিট্টি দেবো?
এই দেখো জামার ফিতা বাঁধবা, ওইভাবে ফিতা খুলে দিলে, কতবার বাঁধবা। আর আমি দরজায় খিল দিয়ে মানে ওকে নিয়ে বসে আছি, না দরজা খুলে উঠানে চলে যায়, বারান্দায় চলে যায়, মাটি গায়ে কাদা কুদা লাগিয়ে একদম শেষ, মানে হিসু করেই হাত দিয়ে লাফালাফি লাফালাফি করে।
হ্যাঁ দাদা তোমাকে পিট্টি দেব?
তো এই হচ্ছে আমার সোনামা, এই লাঠিটা দিয়েই ও খেলে।
পিট্টি দেব না? দেব না, দেব না, না করলে তো হবে না।
মানে আমিও দাদাকে লাঠি দেখাই তো পিটি দেই, তো ওই লাঠি দিয়ে বলছে মা, মানে মা এটা কার লাঠি গো, দাদা দাদা দাদা।
দিব
তো জানো বাচ্চাদের এই আদো আদো কথা, এই স্টেপগুলো সত্যি মানে একটা সুখময়।
দিব। হুম,
মানে সোনা বাবার কারণে আমি সেইভাবে সময় কাটিয়েছিলাম, সোনা মাকে নিয়ে ওইভাবে সময় কাটিয়ে।
সব গামলা এগুলো উঠাও তো মা।
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবো আর পাশে থেকে।